টার্নিং করছে বা আসতেছে, আপনারা দেখুন কি কুয়াশা। এখন শীতের সময় এরকমই কিন্তু কুয়াশা পড়বে। তো আজকে যে পরিমাণ কুয়াশা পড়ছে আসলে ধারণার বাইরে। মানে আমি তো সকাল থেকে সকালে ঘুম থেকে উঠেই বের হয়েছি, বের হয়ে উঠেই দেখি এত কুয়াশা। আমি তো অবাক যে বাইরে এত কুয়াশা কেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা একটা টার্মিনাল সংলগ্ন সংলগ্ন এলাকা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের ঝিনাইদহের কারা কারা আছেন বা কে কে আমার সাথে যুক্ত আছেন, সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং বাস টার্মিনাল এই আমি আছি। আমি আপনাদের আজকে হেঁটে হেঁটে দেখাবো। সকালে আসলে আমার হাঁটতে অনেক ভালো লাগে, এজন্য আসলে হাঁটছি আর কি, হেঁটে হেঁটে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আবহাওয়াটা অনেক সুন্দর, বাট একটু কুয়াশা বেশি। কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা, আর ঠিক সেই কুয়াশা। এই কুয়াশার ভিতর কিন্তু গাড়িগুলো আপনার থেকে থেকে আসতেছে, খুব দ্রুত গাড়িগুলো আসতেছে। আমি চাই যে প্রত্যেকটা গাড়ি যেন নিরাপদে, প্রত্যেকটা মানুষ যেন সেভে গাড়ি কুয়াশার ভিতর গাড়ি চালায়। এখন কিন্তু তেমন একটা গাড়ি বের হচ্ছে না কুয়াশার কারণে। এই যে গাড়িগুলো কিন্তু সবই টার্মিনালের ভিতরে অবস্থান করতেছে। এটা একটা কৃষ্ণচূড়া গাছ, সবাই দেখেন দাঁড়িয়ে আছে গাড়ির জন্য অপেক্ষা অপেক্ষা করছে। এটা টার্মিনাল সংলগ্ন একটা জায়গা। আরে বন্ধুরা কি কুয়াশা দেখেন, আপনাদের শীতের সকালে এরকম কুয়াশা দেখতে কার কার ভালো লাগে কমেন্টে জানান জানাবেন। আমি আপনাদের সেই মানে অনেকেই ধরুন ঘুমের থেকে ওঠেননি, কিন্তু এই কুয়াশাটা অনেকেই মিস করতেছেন, কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি লাইভের মাধ্যমে। এই যে এটা হচ্ছে টার্মিনাল, টার্মিনালের মূল মূল কেন্দ্র। এই যে আপনাদের সামনে এই রোডটা চলে গেল যশোরের দিকে, যশোরের দিকে চলে গেল। এই রোডটা চলে গেল ঢাকার উদ্দেশ্যে, মাগুরার উদ্দেশ্যে দিকে চলে গেল। দেখেন সেই কুয়াশা বন্ধুরা, বন্ধুরা সেই কুয়াশা। এই কুয়াশাটা উপভোগ করতে হলে সকালবেলা হাঁটতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। এই যে দূরপাল্লার বাস আহ ছেড়ে যাচ্ছে, এখনো অনেক গাড়ি অবস্থান করছে, কুয়াশার জন্য বেরোতে পারতেছে না।
এটা হচ্ছে আপনাদের উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন নাস্তা করবো বন্ধুরা। এই নাস্তা করার উদ্দেশ্যে আমি এখন মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকবো। আমার লাইভটা কি কোথা থেকে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করে জানাবেন। দেখেন দূরপাল্লার গাড়িগুলো কীভাবে ছেড়ে আসতেছে দেখেন। বন্ধুরা আমি এখন রাস্তা পারাপার হব। আমার আমি এখন রাস্তা পারাপার হচ্ছি। চাচা, এই যে আমাদের এক ভ্যানওয়ালা চাচা, অনেক শীত হয়তো। চাচা আপনার কি অনেক শীত লাগছে? এই যে আমার এক যে চাচা, উনি মোবাইলে কথা বলছে।